আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. মাত্র তিন মিনিটে ঘরোয়া মশলা দিয়ে ট্রেনের মচমচে চিড়ে ভাজা এখনই বাড়িতে তৈরি করে ফেলুন। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব মটরশুঁটি বাদাম দিয়ে চিড়ে ভাজা রেসিপি। বিকেলবেলা হলে কিছু একটা খেতে ইচ্ছে করে, বাদাম চিড়ে ভাজা একটা কৌটোয় ভরে রেখে দিতে পারেন, দেড় মাসের মতো খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নেব, বাকিগুলো এভাবে করে ছাড়িয়ে নেব। মটরের ডাল নিয়েছি, চিড়ে নিয়েছি, চিড়ের ভিতরে অনেক ময়লা থাকে, চিড়েটা পরিষ্কার করে নিয়েছি। বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, মটরশুঁটি নিয়েছি। চুলাটা অন করে দিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি চিড়াগুলো। সবগুলো একসঙ্গে দেব না, ধাপে ধাপে ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটা লো আর মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভাজা মুচমুচে হবে। চিড়ে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকিগুলো ভেজে নেব। দিয়ে দিছি বাদামগুলো। বাসায় যদি মুচমুচে এরকম ভাজা কিছু থাকে তাহলে তো কফি চায়ের সঙ্গে জমে যাবে। বাদাম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিছি কাজু বাদাম। কাজু বাদাম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিছি মটরশুঁটি। মটরশুঁটি ভাজার সময় খেয়াল রাখবেন ছিটে পড়ে না যায়, সাবধানে ভাজবেন। মটরশুঁটি ভাজার সময় চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ভাজতে হবে। মটরশুঁটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিছি মটরের ডাল। মটরের ডাল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এটার মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি বিট লবণ। সব উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।